নড়াইলের লোহাগড়া উপজেলার শাহবাজপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হায়দার মোল্লা ২৫শে আগস্ট সোমবার সকাল ৮টার দিকে তার নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। সহকারী কমিশনার মিঠু মৈত্র ও মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুল হামিদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হায়দার মোল্লার মরদেহ পুষ্প অর্পণ করেন। পরবর্তীতে মরহুমের মরদেহ রাষ্ট্রীয় মর্যাদা গার্ড অফ অনার প্রদান করা হয়।
হায়দার মোল্লার স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় রাষ্ট্রীয় সালাম দেবে। সশস্ত্র সালাম। Honor guard! East on your arms!